আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা চলে যাব Swarna mini park cafe and Chinese রেস্টুরেন্টে। তো ওখানে যাওয়ার কারণ আজকে পার্কটি উদ্বোধন হবে। তো সেই সাথেই ওখানে গিয়ে দেখলাম আমাদের সেই এলাকার ভাইরাল বিড়ি ভর্তার সাথে দেখা হলো। আর পার্কের ভিতরে কি কি আছে, ঘোরার কীরকম জায়গা আছে, এগুলো দেখার জন্য আমাদের ব্লগটি এনজয় করুন। এই চাইনিজ রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় না যায় এগুলো বিস্তারিত জানতে সাথেই থাকুন। আর এই পার্কটি কোন জায়গায় অবস্থিত আরও বিস্তারিত জানতে আমাদের ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ। আর পার্কে যাওয়ার জন্য একটু পুছপাছ নিয়ে বাসা থেকে বের হলাম। তো এখন আমি যাচ্ছি পার্কের দিকে। আর সেই সাথে এই পার্কের লোকেশনটুকুও জেনে দেই। এই পার্কটি হচ্ছে খিহালি গ্রামে অটো মিলের পাশেই, আপনারা রাস্তা দিয়ে যেতে দেখতে পাবেন। এই পার্কটির নাম হচ্ছে Swarna mini park and cafe Chinese restaurant. তো আমি আমাদের গ্রাম থেকে রওনা হচ্ছি এখন। এখন আমি আছি আমাদের গ্রাম থেকে মথুরাপুর রোডে আছি। তো ভিডিওটি এনজয় করবেন আশা করি, ফুল ভিডিওটি দেখবেন না টেনে, আমাদের ব্লগটির সাথেই থাকুন। দেখতে দেখতে মথুরাপুর স্ট্যান্ডের কাছে চলে আসলাম। অলরেডি আমি গাড়িতে চড়লাম। আর আমাদের মথুরাপুর এইখান থেকে স্ট্যান্ড থেকে আলতাফনগরের ভাড়া 5 টাকা। আর আলতাফনগর থেকে Swarna mini park and cafe Chinese রেস্টুরেন্টের ভাড়া 5 টাকা, মোট 10 টাকা লাগে। দেখতে দেখতে আমরা আলতাফনগর স্ট্যান্ডে প্রায় চলে এসেছি। তো এর মধ্যে আমার এমবির কার্ড শেষ হয়ে যায়। তো ওখান দোকান থেকে একটা এমবির কার্ড কিনলাম। কিনে আমি এখন যাব খিহালির উদ্দেশ্যে, মানে পার্কের উদ্দেশ্যে। দেখুন আলতাফনগর বাজার এটা আমাদের।
পাশে স্ট্যান্ড থাকে, এখান থেকে গাড়িতে বললে নিয়ে যাবে আপনাকে সেই পার্কে। তো ভিডিওটি দেখুন আর এনজয় করুন। তো আমি পার্কের লোকেশনটি আবারও বলতেছি, আলতাফনগর টু চৌহমানি রোডের মাঝখানে হিহালি গ্রামে এই পার্ক অবস্থিত। তো চলুন পার্কটি দেখুন, আরও বিস্তারিত দেখলে বুঝতে পারবেন, জানতে পারবেন। আমাদের সাথেই থাকুন। আর এই পার্কটি হচ্ছে অটোমিলের সামনেই দেখতে পাচ্ছেন, আমরা পার্কের কাছে অলরেডি চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমাদের সাথে, পার্কের ভিতরে কি আছে না আছে সব দেখতে পাবেন ইনশাল্লাহ। আসলে পার্কটা অনেক সুন্দর করে সাজাইছে, উদ্বোধন বলে কথা। স্বর্ণা মিনি পার্ক শুভ উদ্বোধন। যাই হোক, আমার নাম শুভ, ডাকনাম। আমরা ভিতরে ঢুকে গেলাম। পার্কটির ভিতরে ঢুকতেই দেখা হয়ে গেল আমার ফুফাতো ভাই আমিন, বিশু এবং সাকওয়াত। আসলে তারা খুবই ভালো মনের মানুষ। সাকওয়াত বিশেষ করে ভালো মনের মানুষ, ভালো ছেলে। আর সেই সাথে বিশু, তার তো কথা বলা যাবে না, সে অনেক ফেমাস একটা লোক আমাদের এলাকায়। তো আমরা সে দেখতে দেখতে পার্কের ভিতরে ঢুকে গেলাম। আসলে পার্কটি অনেক সুন্দর করে সাজাইছিল বেলুন দিয়ে। আর পার্কের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখেন। পার্কের ভিতরে আসলে দেখার মতো অনেক জায়গা আছে, বসার মতো পরিবেশ, সুন্দর পরিবেশ, প্রকৃতি পরিবেশ, খোলামেলা সব কিছু। তো এই তো পার্কের নামটি আপনারা দেখুন, Swarna mini park cafe and Chinese restaurant. তো এখানে বসার পরিবেশ করেছে, দেখেন পরিবেশটা অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন ওই পাশে দোলনা আছে, বাচ্চারা খেলা করতেছে বাম পাশে।
বসার পরিবেশগুলো অনেক সুন্দর। তো আমরা ঢুকতেই দেখা গেল সেই কুখ্যাত বয়রা সেলফি তুলতেছে, বিশু, আমিন, সাকওয়াত। সেলফি নেওয়ার পর আমরা কিছু কথা বললাম। এই সেই ভাইরাল চিকুন আলী বিড়ি ভর্তা, একে আমরা অনেকেই চিনি। সে টিকটক থেকে ভাইরাল হয়েছিল বিড়ি ভর্তা, সাবান ভর্তা আর অনেক ভর্তা খেয়ে। তো আপনারা ইউটিউবে সার্চ করলেই পাবেন বিড়ি ভর্তা বা টিকটকে। যাই হোক, এই উদ্বোধন উপলক্ষে গোটা গ্রাম বা অত্র এলাকার মানুষজন এসেছিল, তাদের জন্য খাবার ব্যবস্থা করেছিল। এইটা আমার কাছে খুব বিশেষ করে অনেক ভালো লাগছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সাথেই থাকুন, আরও বিস্তারিত জানুন। এই পাশে পাকশিক হচ্ছে, এই পাশে লোকজন বসেছিল, আমরাও বসেছিলাম অনেক। আর এলাকার যত গণ্যমান্য ব্যক্তি তারা কিছু বক্তব্য দিচ্ছিল, বক্তব্যটা আসলে অনেক ভালো ছিল। যাই হোক, আমার ফুটেজের দরকার ছিল, তাই উঠে গেলাম চেয়ার থেকে। অনেক লোকজন এসেছিল, প্রায় 800 থেকে 1000-এর মতো লোকজন এসেছিল। অনেক লোক দেখতেই পাচ্ছেন আপনারা। বক্তব্যটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে এখন আমি দেখাবো কত লোক হয়েছে, অনেক পরিমাণ লোক এবং সাইড সুইটে লোকজন আছে, পার্কের ভিতরে লোকজন আছে, অনেক লোক বসে আছে, সুশৃঙ্খলভাবে বক্তব্যগুলো শুনতেছিল সবাই। ঘুরতে ঘুরতে দেখা পড়লো আবার সেই ফুফাতো ভাই আমিনের সাথে। সে একটু কাজ নিয়ে ব্যস্ত, কারণ সে কাজকে অনেক লাইক করে, আর বিশেষ করে তার বড়বাদের পার্ক, তাকে তো কাজ করতেই হবে, এটা বাধ্যতামূলক, তাদেরই পার্ক। তো সেই সাপেক্ষে সে কাজ করতেছিল, আমাকে সময় দিতে পারেনি, তাতে কোনো সমস্যা নাই। তো দেখতে দেখতে আবার আমরা পার্কের ভিতরে ঢুকে পড়লাম। এগুলো বসার সিস্টেমটা অনেক ভালো, খোলা আবহাওয়া, অনেক সুন্দর। তো দেখি আমরা গেটের দিকে যাই, গেটটা আবার ফোকাসে নেই। দূর থেকে দেখতে পার্কটি আরো সুন্দর লাগতেছিল। তো এখানে ভিডিও করতে এসে দেখি আবার সেই ভাইরাল বিড়ি ভর্তা চিকন আলী তার কিছু ছোটখাটো ফ্যানদের নিয়ে ঘুরতেছে, সেলফি উঠাচ্ছে। তো আমি পার্কের ভিতর আবার যাব। তো পার্কের ভিতর যেতেই দেখি আমার পিছনে ফোকাস করতেছে আমার বন্ধু রিপন ওরফে। তার কাছ থেকে আমি চশমাটা চেয়েই বসলাম। চশমাটা আমার পরলে খুব ভালো লাগে, তার চশমা আসলে অনেক সুন্দর। তো এইদিকে ঘুরে দেখি আবার রাশেদ, ও মাই গড, সবাইকে হাই দিলাম, হাই দিয়ে আবার পিছনের দিকে যাব। এই সাকওয়াত আসলো, সে আসলে খুব ভালো মনের মানুষ, সবার সাথে মিশে।
যাই হোক, আমরা পার্কের ভিতরে বসেছিলাম, তখন সেখানকার ফুটেজ নেই নাই। যাই হোক, চিকন আলীর সাথে দেখা হওয়ার পর তাকে বললাম পোজ দাও, সে একদম লোহা পেরেক মারলে যেরকম দাঁড়ায় থাকে সেরকম দাঁড়ায় আছে, এটাই মনে হয় তার পোজ। যাই হোক, এটা হচ্ছে পার্কের মালিক স্বর্ণা আপু, তাকে হাই বলতে বললাম, সে হাই দিল। ভিতরে আসলে অনেক জাম, একটু পর পার্কটি উদ্বোধন করবেন স্বর্ণা আপু। এই সেই স্বর্ণা আপু, স্বর্ণা মিনি পার্কের মালিক। সে আবারও হাই দিবে। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, সে বুঝতে পেরেছে। এখন স্বর্ণা আপু ফিতাটি কাটবেন, আপনারা দেখেন। স্বর্ণা আপু এবং ফুফা, আমাদের সম্পর্কে ফুফা হচ্ছে। সবাই তালি দিবে এখন। যাই হোক, আমি মিউজিকটা কাটছি, শুভ উদ্বোধন, কারণ আমার নাম নিতেই হবে। যার জন্য এত অপেক্ষা, সেই উদ্বোধনটি হয়ে গেল। এখন পার্কে একটু ঘুরবো। দেখেন রাত হয়েছে তো, আরও যত রাত হবে তত সুন্দর লাগবে, পার্কের সৌন্দর্যটা বেড়েই যাবে। এই পাশে আসলে বসার সিস্টেমটা অনেক সুন্দর। ওই পাশে দোলনা ছিল, ওইদিকে আর না যাই, আমরা আবার নিচের দিকে যাব। আর নিচে যাওয়ার পরে দেখলাম পোলা দেওয়া শুরু, তো আমাকে একটা প্যাকেট পোলা দিল। পাশে দেখে আমার বন্ধুও পাইছে, সে আসলে পোলা খুব লাইক করে। এইদিকে দেখি আমার ফুফাতো ভাই আরাফাত, এই পাশে আছে সাকোয়াত। সবাই আমরা পোলা পাইছি। এখন ক্যামেরাতে ফোকাস করব সবাই, আর ভিডিওটি শেষ করব এখন। ভিডিওটি ভালো লাগলে সবাই আমাদের পেজটাকে লাইক দিয়ে ফলো করে পাশেই থাকবেন। সামনে আরও ভালো ভিডিও পাবেন। ধন্যবাদ।